হ্যালো গাইস, পম্পাস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আমি এই করোনা ভাইরাসের দিনে কী করে বাচ্চাদের সেভ করে রাখা যায় তার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। প্রত্যেকটা মা এই ভিডিওটা দেখবেন অবশ্যই, যারা নতুন মা হতে চলেছেন আর যারা মা হয়েছেন বাট বাইরে যেতে পারছেন না, কিছু করতে পারছেন না, ছোট বাচ্চা কোথা থেকে কী হয়ে যাবে, তার জন্য আমার এই ভিডিও আজকে পুরোটাই প্লিজ দেখবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যাতে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যাতে পান। তা আমি বলতে চাইছি যে এখন যারা মা হয়েছেন তারা হয়তো ভ্যাকসিন দিতে পারছেন না, কী করে দেবে? কারণ সব সরকারি বুথগুলো বন্ধ, বা বাইরে বেরোলে যদি বাচ্চার কিছু হয়ে যায়, অবশ্যই সব মাদেরই চিন্তা থাকে, আমারও চিন্তা। তা কী করে এর থেকে রেহাই পাওয়া যায় ভ্যাকসিনের থেকে? যাদের যেসব মারা সেই পাড়াতে যদি কোনো ডাক্তার থাকে তাহলে ভ্যাকসিন অবশ্যই গিয়ে মাস্ক পরে স্যানিটাইজারটা নিয়ে বেরোতে হবে, মাস্ক পরে নিয়ে বাচ্চাকে পুরো র্যাপ করতে হবে, মুড়তে হবে নরম তোয়ালে দিয়ে, দিয়ে নিয়ে গিয়ে ভ্যাকসিন দিয়ে আসতে হবে প্রাইভেটে। বাট সরকারে আমি বলবো যে সরকারি হাসপাতালে একদমই যাবেন না এখন, কেন ওখানে বিভিন্ন ধরনের পেশেন্ট আসছে, কোন বাচ্চার বা কার কী আছে আপনারা জানেন না, তা আপনাদের খুব অসুবিধা হয়ে যেতে পারে। কেন কোন ভাইরাস কখন কার ছোঁয়া লেগে হয়ে যাবে, এটা তো ছোঁয়াচে ভাইরাস। তা আমি বলতে চাই, আমার বাচ্চাকে আমি প্রাইভেটেই দিয়েছি, 3টে ভ্যাকসিন হয়ে গেছে। আমার বেবির বয়স হচ্ছে 3 মাস, তা প্রাইভেটেই দিয়েছি, তা সেফটিভাবেই নিয়ে গেছি। আমি এই বলতে চাইছি যে বাইরে থেকে কোনো লোক আসলো, তাদের তো মানে বাইরে থেকেই কথা বলুন, দিয়ে মিটিয়ে সব কাজ চলে যেতে বলুন। আর আপনাদের যদি হাজব্যান্ড বাইরে তো অবশ্যই কাজ করতে যাবে, নাহলে খাবেন কি আপনারা? তা তিনি কীভাবে ঘরে ঢুকবে, কী করবে না করবে, সেটাই আমি আজকে বলতে চাইছি আপনাদের সঙ্গে। হাজব্যান্ড যদি বাইরে থেকে বা কেউই যদি বাইরে থেকে ঘরে ঢোকে, ফার্স্ট হাত হ্যান্ড ওয়াশ দিন, বাইরে হাতটা ধুক, সার্ফে একটা বালতিতে সার্ফ করুন, পা চটি থেকে আসছে প্রচণ্ড ভাইরাসটা, তো চটি সমেত পাটা ভালো করে ধুন, দিয়ে বাড়িতে এসে জামা কাপড় খুলে স্নান করে একেবারে সাবান দিয়ে স্নান করে, ডেটল দিয়ে স্নান করে তারপরে ঘরে ঢুকুন।
আর একটা বলতে চাইছি, বাচ্চাদের কেউ, ছোটো বাচ্চাদের বেশিরভাগ সব বাচ্চারাই মুখে হাত দেয়। আমার বেবি তো খুব হাত দেয়। আমার বেবির এই 3 মাস বয়স হলো। তার একটা ভ্যাকসিন দিতে যাবো, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাবো কীরকম করে যাচ্ছি না যাচ্ছি। আজকে থেকে আমার নতুন ভিডিও স্টার্ট হলো। তা বেবির হাতেতে কখনো কিস করবেন না বা মুখেতে। কিস করতে হলে পায়েতে করুন, কেন পাটা ওরা মুখে নেয় না এখন ছোট্ট বয়সে। আমি ছোট্ট বাচ্চাদের কথা বলছি, ধরুন একদিন থেকে 6 মাস বয়স অবধি, তারপরে তো ওরা পাও মুখে দেয়। তা তার থেকে ভাইরাসটা ওদের শরীরে ঢুকে যেতে পারে। আর সবসময় বাইরে বেরোলে মাস্ক আর স্যানিটাইজারটা নিয়ে বেরোবেন প্লিজ। আমাদের সেফটি মানে আমার বাচ্চাদেরও সেফটি। তা আজকে এইটুকুনি, আবার পরে কিছু একটা নিয়ে আসবো আপনাদের সামনে। নমস্কার।